Hello guys, welcome back to my channel. তো আজকে 5th September, তোমরা সকলেই জানো যে আজকে শিক্ষক দিবস। তো আমরা শিক্ষক দিবসের উপলক্ষে কিছু গিফট কিনতে যাব। তো আজকে 2025, আমরা যখন ছোট ছিলাম তখন যেসব গিফট পাওয়া যেত, এখন মানে অনেকটাই আলাদা গিফট পাওয়া যাচ্ছে, মানে অনেক ধরনের ভ্যারাইটিস এসেছে মার্কেটে। তো চলো দেখি কি কি এসেছে।
এবার তুই ইঞ্জিন না চালিয়ে দুটো না বললি, ওই জন্য আলাদা করে দেওয়া আছে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
না না, আমি তখন একবার শুনে গেলাম।
ওটা তো বলেছে একবার দাও, আমরা তো বলেই নিলাম না।
হ্যাঁ, 750 তখন বললো, শুরুতে 750 বললো, তারপর কমিয়ে 700।
হ্যাঁ।
যদি আমরা এখান থেকে কেক নিয়ে নিই, যদি আমরা এখান থেকে কেক নিয়ে নিই,
হ্যাঁ, আমাদের কেক নিয়ে আসবে।
আমাদের কেক নিয়ে আসবে আমাদের বিদিশাদি।
রেড ভেলভেট কেক খেতে কেমন টেস্ট রে?
নর্মাল, নর্মালি মানে।
ভালো না?
তো গাইজ আমরা সবাই চলে এসেছি, দেখতেই পাচ্ছ। একটু সবাইকে দেখিয়ে দে, সবার মুখগুলো দেখিয়ে দে, সবার মুখগুলো দেখিয়ে দে।
আজকের বিশেষ দিনে আমাদের শিক্ষকদের প্রতি আমাদের শ্রদ্ধা বিদ্যালয়ের জন্যই আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। তাই আজকে যেহেতু আমরাও শিক্ষক শিক্ষার্থী, তাই এই সুন্দর অনুষ্ঠান এখানে সকলের থাকাটা মানে গুরুত্বপূর্ণ।
গোলাপ ফুল দিলে ভালো হতো।
কেননা সামনেই চন্দ্রমল্লিকার সিজন আসছে, আমাদের বিশ্বাস যে স্যাররা এই গাছগুলিকে যত্ন করে সামনে ফুল ফোটাবেন এবং আমাদের কাছে সেই খবরটা আমরা পাবো। ফুল অবশ্যই স্যার, এগুলো আপনারা বাড়ি নিয়ে যাবেন।
এখন আমাদের কেক কাটা হবে। এই দিদিটা কেক বানিয়ে এনেছে, এই দিদিটা।
আমার টিপ তো দাঁড়া ঠিক করছি, টিপটা ঠিক করতে মাঝখানে। সবাই করতালির সঙ্গে হ্যাপি
হ্যাঁ,
খুলুন স্যার,
আরে ছবি তোল কেউ।
বাড়ি দিচ্ছে, বাড়ি দিচ্ছে।
প্যাকেটটা খুলুন, প্যাকেটটা। হ্যাঁ, আমাদের ওখানকার।
জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়, দেখেছো কি?
এই পথের ওপর পথ রাখিয়া বলছো দশজা, দেখো আলাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনের নাচ, দেখো আলাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, পালা নাচ তো দেখি, পালা নাচ তো দেখি, পালা নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি।
এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি শুনছো,
এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো।
দেখতে পাচ্ছ সবাই এত ভালো ভালো প্রোগ্রাম করছে, আর আমরা কোনো কাজের না, আমরা শুধু দেখতে এসেছি।
আমি বিশেষ করে নাচবে তো।
আমি নাচবো না? কেন? না না, আমরা শুধু দেখতে এসেছি, কোনো কাজের না। দর্শক। কিছু বলবি? কিছু বলবি?
না, আমরা খালি ওকে দেখি, আমরা খালি ওকে দেখি, তাহলেই হয়ে যাবে।
তো গাইজ, আমাদের অনুষ্ঠান শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। অনেক নাচ করলাম, আর নাচ করতে পারছি না। গাড়িতে আমরা বাড়ি যাচ্ছি।
ভাই, thank you Pritam দা আজকের জন্য।
একটু আগাও।
গাইস, আমাদের অবস্থা দেখো।
এদিকে গাইস, হ্যালো হ্যালো
হ্যালো,
একেবারে পোল্ট্রি মুরগির মনে হচ্ছে গাড়ি।
ভাই ভাই, আমরা কজন আছি? সামনে তিনজন ইনক্লুডিং ড্রাইভার চারজন। আমরা 1 2 3 4 5 6, এখানটাতে 7 8 9 10 জন। এই গাড়িতে আবার 9 10 জন বসে আছে। ভাই
আমি তোমাকে করে দিচ্ছি, এই যে দাদাকে দেখো।
এই ঝুমাদির কিসের জন্য কিন্তু আমার দেখা যাচ্ছে না। ও কোলে বসে আছে। ভাই, ফাইনাল। দাদু একদম মহামারী।